ঈদের ছুটি মানেই একটু ঘুরে আসা চাই, আর যখন সঙ্গে থাকে বন্ধুরা আর তলার নিচে গর্জন করা বাইক, তখন সেটা শুধু ট্রিপ না, হয়ে যায় একটি adventure. Welcome to my another blog. আজকের সম্পূর্ণ ব্লগটি হচ্ছে খাগড়াছড়ি নিয়ে। ভিডিওগুলো ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম শহরের কোলাহল ছেড়ে। সামনে শুধু খোলা রাস্তা আর পাহাড়ের আহ্বান। রাস্তার বাঁকে বাঁকে ছিল নতুন দৃশ্য, নতুন গল্প। মাঝে মাঝে থেমে নিয়েছি এক কাপ চা আর ক্যামেরায় ধরেছি মুহূর্তগুলো। বন্ধুদের হাসি, বাইকের গতি আর প্রকৃতির সৌন্দর্য সব মিলিয়ে যেন একটা সিনেমার মতো লাগছিল। 2 ঘন্টা ড্রাইভ করার পর আমরা হোটেল বিরতি নিলাম, সকালে নাস্তা সেরে নিলাম। পাহাড়ে পৌঁছে প্রথম অনুভূতিটা ছিল, এটাই তো চাইছিলাম। মেঘে ঢাকা পাহাড়ের চূড়া, নিঃশব্দ প্রকৃতি আর ঠান্ডা হাওয়া, সব মিলিয়ে এক অপার্থিব শান্তি। নোয়াখালী থেকে 2 ঘন্টা বাইক ড্রাইভ করে আমরা এসে পৌঁছালাম সবুজে ঘেরা পাহাড় বেষ্টিত খাগড়াছড়ির এক মনোরম রাবার বাগানে। এখানকার শান্ত পরিবেশ, নরম বাতাস আর বিশাল বিশাল রাবার গাছগুলো যেন প্রকৃতির এক নিঃশব্দ গল্প বলে। গাছগুলোর গায়ে ছোট ছোট কেটে রাখা দাগ আর ঝুলে থাকা কাপগুলো দেখলেই বোঝা যায় ঠিক কীভাবে সংগ্রহ করা হয় রাবারের কাঁচামালগুলো। প্রতিটি গাছে ধীরে ধীরে বয়ে পড়া রাবার দুধ এক অসাধারণ প্রাকৃতিক প্রক্রিয়া। আর এই রাবার শুধু আমাদের দেশের না, বিশ্বব্যাপী চাহিদা মেটায়, যা এখানকার মানুষদের জীবিকার একটি বড় উৎস। গল্পের ছলে খালাকে জিজ্ঞেস করলাম তাদের আসলে জীবিকা নির্বাহ কীভাবে করে। তো খালারা হচ্ছে, এই খালাই প্রতিদিন 400 গাছের রাবার সংগ্রহ করে, যা থেকে তার দৈনিক আয় আসে 600 থেকে 700 টাকা, যা দিয়ে তার ফ্যামিলি নিয়ে তার সংসার চলে। এরকম হাজারো শ্রমিক আছে যাদের আসলে আয়ের প্রধান উৎস এই রাবার সংগ্রহ। তারপর আমি একটু খালার সাথে মজা করে কিভাবে রাবার সংগ্রহ করে একটু আপনাদের দেখানোর জন্য এই কিছু রাবার সংগ্রহ করলাম। তারপর আমরা সব বন্ধুরা একটু স্মৃতি ধরে রাখার জন্য কিছু ফটো সেশন করলাম রাবার বাগানে। এমন নিরিবিলি পরিবেশ আর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে কিছু সময় কাটাতে পারা সত্যিই এক অসাধারণ অভিজ্ঞতা। আপনিও যদি কখনো খাগড়াছড়ি আসেন, এই রাবার বাগানটা দেখতে ভুলবেন না। চলুন আরও একটু ঘুরে দেখি। পথে আমরা একটা বাঁশের মাচাং পেলাম, তো বন্ধুরা মিলে কিছুক্ষণ ওখানে আড্ডা দিলাম। গরমের মধ্যে গাছের নিচে দারুণ লাগতেছিল। আমরা কিছুক্ষণ সেখানে আড্ডা দিলাম, আড্ডা দিয়ে আবার বেরিয়ে পড়লাম। তারপর আমরা হচ্ছে দুপুরের টাইম, খাবারের টাইম হয়ে গেছিলো, তো আমরা খাওয়ার জন্য একটা হোটেলে গেলাম।
হোটেলের খাবারটা অনেক দারুণ ছিল, আপনারা যদি আসেন খাগড়াছড়িতে এখানে খেতে পারেন। চলতে চলতে হঠাৎ এক বাজারের সামনে থমকে গেলাম। এই যেন রঙের মেলা, পাহাড়ি ফলের স্বর্গ। চারদিকে শুধু ফল আর ফল, নাম জানি কিছু কিছু আবার একেবারেই নতুন। সবুজ কামরাঙা, পাহাড়ি মালটা, তেঁতুলের মতো দেখতে একরকম ফল, যার নাম শোনাও হয়নি আগে। ফলের গন্ধে, রঙে আর মানুষের কোলাহলে পুরো বাজারটা যেন এক অন্যরকম জীবন। কিছু ফল গাছ থেকে একেবারে তাজা তুলে এনে বসানো হয়েছে, একদম ন্যাচারাল, কোনো প্রিজারভেটিভ নেই। আমি নিলাম একদম পাহাড়ের তাজা আতা ফল। এত দারুণ খেতে, খেলে একেবারে মনটা জুড়ে যায় তাজা আতা ফল। এখানে দামাদামি নেই, হাসি মুখে বেচা কেনা, এটাই পাহাড়ের আসল সৌন্দর্য। এমন বাজারে ঘুরে বেড়ানো শুধু চোখের আনন্দ না, মনকেও একরকম প্রশান্তি দেয়। পাহাড়ি ফল যারা চোখে দেখেননি তারা যেন সত্যিই অনেক কিছু মিস করছে। চলুন দেখি বাজারের ভিতরে আর কি কি চমক লুকিয়ে আছে। এখানের মহিলারা, পাহাড়ি মহিলাগুলো প্রতিদিন বিকেল হলে বাজারে চলে আসে আড্ডা দেওয়ার জন্য। আমাদের অঞ্চলে যেমন হচ্ছে পুরুষরা বিকেলবেলা সন্ধ্যাবেলা আড্ডা দিতে বাজারে যায়, এখানকার মহিলারাও সেরকম পাহাড়ের সন্ধ্যাবেলায় হলে আড্ডা দিতে চলে আসে বিকেলবেলা বাজারে।
খুশি তো খুশি।
আচ্ছা এ মাসি, 12টা ডাব কিনছি রে, তাহলে একটা আনারস ফ্রি।
না, আমি মাগনা পাইছি না, আমি ফ্রি পাইছি না।
ডাব কয় টাকা? আমরা তো অটো পাইছেন, গাছের মধ্যে ধরছি।
তারপর কিছুক্ষণ পাহাড়ের মহিলা দিদির সাথে আমরা দুষ্টামি ফাজলামি করলাম, অনেক ভালো লাগলো। তারপর ফিরে আসার পালা, আসার সময় আখের ফ্রেশ জুস খাইলাম, খায়া নোয়াখালীর উদ্দেশ্যে আবারও রওনা দিলাম। এই বাইক ট্রিপটা শুধু একটা ভ্রমণ ছিল না, ছিল বন্ধুত্বর এক নতুন অধ্যায়। আর ঈদের ছুটিকে এমনভাবে কাটানো একদম পারফেক্ট। যদি তোমাদের ভালো লেগে থাকে এই যাত্রাটা, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আরও ভ্রমণ, আরও গল্প আসছে খুব শীঘ্রই।